ছেলেবেলা বসন্ত উৎসব, ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। প্রকৃতিকে পলাশের পরশে উৎসব মুখরিত বসন্ত উৎসব। রঙের খেলা মানেই আবির, আবার সেই আবির ছেলেবেলা সবই মনে পড়ে হোলি উৎসব বা রঙের উৎসবকে কেন্দ্র করে। ভারতীয় সঙ্গীত ও সংস্কৃত জগতের পরিষদের পরিচালনায় শ্রীকৃষ্ণপুর পূর্বপল্লী রঘুরামপুর সুতাহাটা ছেলেবেলা সংস্থার উদ্যোগে নাচে গানে কবিতায় পুরোটাই রঙিন বসন্ত উৎসব সাংস্কৃতিক অনুষ্ঠান। তৃতীয়তম বর্ষ বসন্ত উৎসব। মঞ্চে আবৃত্তি, সমবেত সঙ্গীত, নৃত্যানুষ্ঠান, এছাড়াও ছিল অতিথি বরণ, দুস্থ ব্যক্তিদের বস্ত্র বিতরণ, দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের পড়াশোনার সামগ্রী বিতরণ, স্কুলভিত্তিক সাংস্কৃতিক প্রতিভাবান ছাত্রছাত্রীদের স্মারক ও গল্পের বই বিতরণ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন একাডেমির অন্যতম কর্ণধার বিশ্বজিৎ কর ও দেবনারায়ণ বড়ুয়া। অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে মূল মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আমরা সকাল থেকে যে ছেলেবেলার আয়োজনটা করেছিলাম, সেখানে আমাদের প্রভাত ফেরি থেকে শুরু করে আমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা এখানে শেখেন তাদেরকে নিয়েই প্রভাত ফেরির অনুষ্ঠান ছিল। এরপরে বিকেল থেকে নানা রকম আবৃত্তি প্রতিযোগিতা, আবৃত্তি বিভিন্ন সংগঠনের সমন্বয়ে হয়েছিল, আমাদের আবৃত্তি হয়েছিল। আমরা এখানে নাচ, গান, আবৃত্তি এবং গিটার, তবলা এসব শিখে থাকি। তো আমাদের বিশেষ ব্যক্তিবর্গদের নিয়ে অনুষ্ঠানের পরের কর্মসূচি যে ছিল, সেটা যারা শিল্প এবং সংস্কৃতিতে এগিয়ে সেই সমস্ত স্কুলের ছাত্রছাত্রীদেরকে বই এবং শিল্পীর সমন্বয়ে গড়ে ওঠার জন্য যে সমস্ত সামগ্রীর প্রয়োজন সেইগুলো আমরা প্রোভাইড করার চেষ্টা করেছিলাম এবং বিশিষ্ট ব্যক্তিবর্গদের নিয়ে বাকি অনুষ্ঠানটা আমরা পরিচালনা করেছি।
দুস্থ মানুষদের?
হ্যাঁ, দুস্থ মানুষদেরকে আমরা চেষ্টা করেছি আমাদের যতটা সামর্থ্য তার থেকে তাদের বাড়িতে বস্ত্র, যাদের যেরকম সামর্থ্য অনুযায়ী, আমাদের সামর্থ্য অনুযায়ী তাদেরকে আমরা দান করার ব্যবস্থা করেছিলাম।
আগামী দিনে কি কর্মসূচি রয়েছে?
আগামী দিনের কর্মসূচি যেহেতু আমরা এই একাডেমি থেকে যেটা প্রয়াস করে চলেছি দিনের পর দিন, যে আমাদের গ্রামের ছাত্রছাত্রীরা, আমাদের এখানকার ছাত্রছাত্রীরা যেন পরবর্তীকালে বাইরে গিয়ে শিল্পের বিকাশ ঘটাতে পারে আর যেন শিল্পের প্রসার ঘটে এবং প্রত্যেকে যেন নিয়ম শৃঙ্খলা এবং ডিসিপ্লিন শিখতে পারে এবং তার সঙ্গে পড়াশোনা, এটা তো ম্যান্ডেটরি আছেই। এগুলো আমরা পরবর্তীকালে এগিয়ে নিয়ে যেতে চাই আমাদের একাডেমির মাধ্যমে।
একাডেমিটা কোথায়?
একাডেমিটা শ্রীকৃষ্ণপুর পূর্বপল্লী। আর
আপনার নাম?
আমার নাম দেবনারায়ণ পড়ুয়া।
কি দায়িত্বে আছেন?
আমি এখানকার সদস্য, আমি একাডেমির সদস্য, ছেলেবেলা একাডেমির সদস্য।
আজকে সকাল থেকে প্রভাত ফেরি সহযোগে বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়েছিল। তারপরেই আমরা নাচ, গান, আবৃত্তি এবং আবৃত্তি সংস্থা কিছু আমাদের মধ্যে উপস্থিত হয়েছিল। যেমন মহিষাদলের আদল ছিল, তারা আমাদের মঞ্চে পারফর্ম করেছিল। সঙ্গে আমাদের ছোট ছোট ছেলে মেয়েদের একাডেমির ওদের নাচ গান, সঙ্গে ব্যক্তিদের সম্বর্ধনা, ওদেরকে নিয়েই প্রোগ্রাম ছিল আমাদের ছেলেবেলার মঞ্চে। তার সঙ্গে একাডেমির আমরা নাচ, গান, ড্রয়িং, তবলা এবং আবৃত্তি প্রশিক্ষণ দেওয়া হয়।
কতজন ছাত্রছাত্রী,
টোটাল এখন আমাদের 60-70 স্টুডেন্ট রয়েছে একাডেমিতে।
কি কি শেখানো হয়?
নাচ, গান, আবৃত্তি, অঙ্কন, সঙ্গে তবলা শেখানো হয়, সঙ্গে গিটারও রয়েছে।
আজকের এই অনুষ্ঠানে একাডেমির স্টুডেন্টরা নাচ গান করলেন, লক্ষ্যটা কি?
লক্ষ্যটা গ্রামের মধ্যে যাতে সকলে সুস্থভাবে সাংস্কৃতিক বা কালচারে পরিণত হয়ে বড় হতে পারে, সেটুকুই গ্রামের ছেলে মেয়েদের নিয়ে আমাদের লক্ষ্য ছিল। মানে একাডেমির উদ্দেশ্য যে গ্রামের মধ্যে যাতে সকলে শিখতে পারে, সংস্কৃতির সঙ্গে যুক্ত হতে পারে, তাই নিয়েই এই বসন্ত উৎসবের প্রোগ্রাম ছিল।
আগামী দিনে কি কর্মসূচি রয়েছে?
আগামী দিনে রয়েছে স্টুডেন্টদের একাডেমি থেকে বড় বড় করে নিয়ে যাওয়া, সঙ্গে ওরা যাতে সংস্কৃতির সঙ্গে যুক্ত হতে পারে, সংস্কৃতি যাতে ভালোবাসতে পারে, সেই উদ্দেশ্যেই ছেলেবেলা প্রচেষ্টায় রইল।
আপনার নাম?
বিশ্বজিৎ কর।
কি দায়িত্বে আছেন ছেলেবেলা?
ছেলেবেলার কর্ণধার হিসাবেই রয়েছি।
জায়গাটার নাম বলুন।
শ্রীকৃষ্ণপুর পূর্বপল্লী, রঘুরামপুর, সুতাহাটা।
তো
তবলা সানডে লাঞ্চ আওয়ার অর্থাৎ 2টোর সময়, গিটার 6টা থেকে, সন্ধ্যে 6টা থেকে শুরু করা হয়।
বাড়ি থেকে প্রশিক্ষক আছেন, আপনিই করেন?
বার থেকে প্রশিক্ষক আসে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।